আপনি আপনার চোখ বন্ধ করুন আর ভাবুন, আপনি পৃথিবীর সবচাইতে বড় মরুভূমির মাঝখানে আটকা পড়ে গেছেন। আপনি এই মরুভূমিতে হারিয়ে গেছেন। আপনার কাছে খাওয়ার জন্য কোনো জল, খাবার কিছুই নেই এবং না আপনার পায়ে পরার জন্য কোনো জুতো রয়েছে। নিজেকে বাঁচানোর জন্য আপনাকে কোন দিকে যেতে হবে সেটাও আপনার জানা নেই। মরুভূমির 45 ডিগ্রি তাপমাত্রা আপনাকে প্রতি সেকেন্ড ধরে জ্বালাচ্ছে। এবার আপনি আপনার চোখ খুলুন এবং এইরকম একজন ব্যক্তি সম্বন্ধে জানুন যার সাথে ঠিক এইরকম একটি ঘটনা ঘটেছিল। এই ঘটনাটা হচ্ছে রিকি মেড্ডি নামক একজন ব্যক্তির, যার জন্ম 1970 সালে অস্ট্রেলিয়ায় হয়েছিল। তার ছোটবেলা পুরোপুরিভাবে মধ্যবিত্ত পরিবারে কেটেছিল। সেই সময় তাদের অনেক আর্থিক সমস্যা দেখা গিয়েছিল এবং সেই সময় তার বাবার মৃত্যু হয়েছিল। টাকা পয়সা বেশি না থাকার কারণে সে বেশি দূর পড়াশোনা করতে পারেনি এবং ঘরের সব দায়িত্ব তার উপরে পড়েছিল। সে ইলেকট্রিশিয়ান থেকে জেলে এবং জেলে থেকে দারোয়ান সব ধরনের কাজ করেছিল। 2006 সালে যখন সে 35 বছর বয়সী, তখন সে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ান পোর্ট থেকে সরকারি চাকরির সুযোগ পেয়েছিল। সে এই সুযোগটা হারাতে চাচ্ছিল না। সে থাকতো ইস্টার্ন অস্ট্রেলিয়াতে, কিন্তু তাকে যেতে হতো ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ায়। এরোপ্লেনে করে যাওয়ার জন্য তার কাছে তত টাকা পয়সা ছিল না, তাই সে রোড দিয়ে যাবে বলে ঠিক করলো। আর এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে অস্ট্রেলিয়ার বেশিরভাগ জনগণ সমুদ্রের কাছ দিয়ে বসবাস করে, তাই অস্ট্রেলিয়ার মাঝখানে তেমন কোনো লোকজন বসবাস না করায় সেই সব অঞ্চল খুবই বিরল প্রকৃতির। রিকি এই অঞ্চল দিয়ে যাচ্ছিল। যেই সব জিনিস প্রয়োজন ছিল, যেমন খাবার, জল, প্রায় সব কিছুই তার কাছে ছিল। সে কিছু সময় যাওয়ার পর দেখলো যে তিনজন লোক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, যাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছিল। তাই রিকি তাদের সঙ্গে নিয়ে নিয়েছিল। কিন্তু এটাই ছিল তার সবচাইতে বড় ভুল, যার জন্যে এইসব ঘটনাগুলি ঘটেছিল। সেই তিনজন রিকিকে ড্রাগস দিয়ে বেহুশ করে দিয়েছিল। আর তার যখন জ্ঞান ফিরেছিল এবং যখন সে এদিক ওদিক দেখল, তখন তার সামনে শুধুমাত্র বালি আর বালি, জল এবং গাছপালার কোনো অস্তিত্বই ছিল না। সে জানতো না যে সে কোথায় আছে। সে যখন নিজেকে চেক করলো, তখন সে দেখলো যে তার কাছে টাকা পয়সা, জুতো, মোবাইল সব কিছুই চুরি হয়ে গিয়েছিল। সে না কোনো মানুষ দেখতে পাচ্ছিল আর না কোনো রাস্তা। তার কাছে শুধুমাত্র দুটো অপশন ছিল। নাম্বার এক, হয় সে কোনো দিক ধরে চলতে থাকে, নয়তো সে সেখানে পড়ে পড়ে তার মৃত্যুর জন্য অপেক্ষা করে। কিন্তু রিকি প্রথম অপশনটি বেছে নিয়েছিল এবং সে একটি দিক ধরে চলছিল। ঘন্টার পর ঘন্টা সে একই দিক ধরে চলার পর তার অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকে। তার ভ্রম হচ্ছিল যে তার সামনে জল রয়েছে। কিছু দূরে যাওয়ার পর তার সামনে বড় একটা বালির পাহাড় এসে পড়েছিল। সেটার উপর চড়ার পর সে একটি নদী দেখতে পেয়েছিল। সে খুব খুশি হয়, কারণ সে বেঁচে থাকার একটি সুযোগও হাতছাড়া করতে চাচ্ছিল না। কিন্তু দুঃখবশত সেই জল খাবার উপযুক্ত ছিল না। সে সেই নদীর দিক ধরে চলতে লাগলো। রিকি ভুলে গিয়েছিল যে তার মরুভূমিতে থাকা কতদিন হয়েছে। সে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য এবং সামনে এগোনোর জন্য সব রকম চেষ্টা করেছিল। তার কাছে ঠান্ডা এবং রোদ থেকে বাঁচার জন্য কোনো কাপড় ছিল না। সে রাতের বেলায় গুহার সাহায্য নিত, ছোট ছোট গর্ততে খাওয়ার জন্য জল পেয়ে যেত।
কিন্তু যদি জল না থাকতো তাহলে তাকে নিজের পেশাব খেতে হতো। দিন কেটে যাচ্ছিল, তার শরীরের ওজনও কমে যাচ্ছিল। তাকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য পোকামাকড় এবং না জানি আর কত কিছু খেতে হতো। একদিন এইভাবে চলতে চলতে কাটাল স্টেশনে পৌঁছে গিয়েছিল সে। মার্ক লিকবার্ড কাটার স্টেশনের ম্যানেজার ছিল। রিকি যখন তাকে তারিখ জিজ্ঞেস করেছিল, সে তখন জানতে পারলো যে সে 72 দিন মরুভূমিতে একা কাটিয়েছে। এরপর সে সেখান থেকে বেরিয়ে এবং নিজেকে সুস্থ করার পর সে একটি বই লেখে, যার নাম ছিল লেফট ফর ডেড।